প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, SBRC ব্যাংক পিএলসিতে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি প্রতিষ্ঠানের নামটা আরেকবার বলছি, দেখেন এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসবিআরসি, আমি আবার বলছি SBRC ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, টোটাল পদ সংখ্যা আটজন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করব, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করছি। শুরু করার একটা কথা বলি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি বা যে কোনো কোম্পানি বা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে ঘরে বসে পেতে পারে, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। এখানে যে আটটি পদে লোকটা নেওয়া হচ্ছে, একটি মাত্র পদে, সেটা হচ্ছে software engineering oblique senior software engineering ব্র্যাকেটে এএসপি ডট নেট। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, টোটাল একটি মাত্র পদে আটজন লোক নেওয়া হবে। সেটা আমি আবার বলছি, software engineering oblique junior software engineering এ ব্র্যাকেটে আছে এএসপি ডট নেট। প্রিয় দর্শক, এই আটজন লোক নেওয়া হবে এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে B S C oblique M S C from reputed university with satisfactory academics track record, no third class of division or equivalent C G P A, candidate having degree in C S dot C S E dot I T or equivalent fields is preferred, two to five years experience. প্রিয় দর্শক, এখানে যে কোয়ালিফিকেশন কথা বলেছে অবশ্যই বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে কোয়ালিফিকেশনটা যা যাদের যোগ্যতা আছে অবশ্যই তারাই আবেদন করবেন। ওকে, পরবর্তী কিছু তথ্য আমার বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্য দেখতে পাচ্ছেন এখানে যে সকল তথ্য সকল তথ্য এই যে A to Z, J to Z আপনাকে বল, এখানে যেটা লেখা আছে লেখাগুলো অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে এবং যে নিয়মকানুনগুলো চাচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ সেই নিয়মকানুনগুলো দেখে শুনে বুঝে আপনাকে অবশ্যই আবেদনটা করতে হবে। তো বুঝতে পারছেন আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা এ টু জেড, আমি আবার বলছি এ টু জেড, এখানে যে তথ্যগুলো আছে এ টু জেড আপনারা মনোযোগ সহকারে এ টু জেড আপনাদের মনোযোগ সহকারে পড়বেন এবং যা যা চাচ্ছে আপনার এখানে job location, job responsibility, equivalent, এখানে প্রাইমারি রেসপন্সিবিলিটি, যেখানে সমস্ত তথ্য আছে তথ্যগুলো দেখবেন এবং সেই মোতাবেক আবেদনটা করতে হবে। এবং আমি লাস্টে যেটা বলে থাকি সবসময় যে সূত্র, সরি এই নিয়োগটা প্রকাশিত একটা ডেডলাইন দেখেন, অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে একুশে জুন। আমি আবারও বলছি আপনাকে অবশ্যই ডেডলাইন একুশ জুন দু হাজার চব্বিশ টু অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন। প্রিয় দর্শক, এটা অ্যাকচুয়ালি ডেটটা ভুল আসছে, এখানে একুশে জুন না, সরি জুলাই আছে এখানে, জিইউএল জুলাই, একুশে জুলাই। আপনাকে অবশ্যই একুশে জুলাই এই দু হাজার চব্বিশ এই তারিখের ভিতরে অবশ্যই আবেদনটা অবশ্যই উক্ত কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে হবে। যদি না পৌঁছায় সেক্ষেত্রে আপনার আবেদনটা বাতিল বলে গণ্য হবে। আর এই নিয়োগটা কোন জায়গা থেকে পেলাম সূত্র দেখেন, সূত্র B D jobs dot com, B D jobs dot কমের মাধ্যমে নিয়োগটি প্রকাশিত এবং সেখান থেকে সংগ্রহ করে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। প্রিয় দর্শক, শেষ করে একটা কথা বলি, যেটা আমি এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আর শেষে যে কথাটা আমি বারবার বলে থাকি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরি বা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফিজ।